আগামী চব্বিশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত পাঁচ দিনের পৌষ মেলা অনুষ্ঠিত হবে শান্তিনিকেতন পূর্বপল্লি মাঠে। দু হাজার সতেরো সালের পর এই মাঠে এই প্রথম পৌষ মেলা অনুষ্ঠিত হচ্ছে, মূলত রাজ্য প্রশাসনের উদ্যোগে এবং বিশ্বভারতীর সহায়তায়। সেই মেলার প্রস্তুতি গত সপ্তাহ থেকেই শুরু হয়ে গিয়েছে। মাঠ পরিষ্কার এবং অন্যান্য পরিকাঠামো গড়ে তোলার পর এইবারে হাত দেওয়া হয়েছে বিভিন্ন স্টল তৈরির কাজে। গতকাল থেকে বলা যেতে পারে যে এই স্টল তৈরির কাজে গতি এসেছে এবং আজকে যেসব জায়গায় দেখা যাচ্ছে বাঁশ বা কাঠের ফ্রেম ফেলা হচ্ছে, সেখানে কিন্তু মোটামুটিভাবে আগামীকাল থেকেই প্যান্ডেল গড়ে উঠবে এবং সেগুলোতে ছাউনি পড়ে যাবে। আজ উনিশে ডিসেম্বরের ছবিটাই আমূল বদলে যাবে আগামী বিশে ডিসেম্বর। এইভাবে চলতে চলতে এসে যাবে চব্বিশে ডিসেম্বর। আপনাদের মধ্যে যারা আগে পৌষ মেলা এসেছেন তারা জানেন যে এই পৌষ মেলা প্রথা মতে সাতই পৌষ শুরু হয় এবং বেশিরভাগ বছরে এই সাতই পৌষ তারিখটি পড়ে ইংরেজি তেইশে ডিসেম্বর। মাঝে মাঝে মাত্র এক দু বছরের অন্যথা হতে দেখা গিয়েছে। এই দু হাজার তেইশ সালটা কিন্তু সেরকমই, তেইশে ডিসেম্বর নয়, সাতই পৌষ পড়েছে এবছর চব্বিশে ডিসেম্বর রবিবার। সেদিন থেকেই শুরু হবে পৌষ মেলা এবং যেভাবে সরকারি ঘোষণা করা হয়েছে এই মেলা চলবে আঠাশ তারিখ অর্থাৎ আঠাশে ডিসেম্বর বৃহস্পতিবার পর্যন্ত, মোট পাঁচ দিন ধরে। মূলত শান্তিনিকেতন তথা বীরভূম জেলা এবং সারা দেশের হস্তশিল্পের প্রদর্শনী ও বিক্রয়ের আয়োজন থাকে এই পৌষ মেলায়। এছাড়া কি জিনিসের যে বিপণী থাকে না তা বলা যাবে না। এই যে প্যান্ডেলের বাঁশের কাঠামোটি দেখছেন, এই অঞ্চলে হবে শীত বস্ত্রের মেলা। প্রসঙ্গক্রমে জানাই যে গতকাল আঠেরোই ডিসেম্বর থেকেই বোলপুর শান্তিনিকেতনে বেশ জমিয়ে শীত পড়েছে এবং সূর্যাস্তের পরে তো কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে, কিন্তু দিনের বেলাতেও শীতের আমেজ ভালো মতো অনুভব করা যাচ্ছে। এই শীতের পৌষ মেলা থেকে শান্তিনিকেতন বঞ্চিত ছিল পাঁচ পাঁচটি বছর। এবারের মেলা আশা করা যায় যে মানুষের মিলনে এক আনন্দোৎসবে রূপান্তরিত হবে। শুধু একটি জিনিস মনে রাখবেন, যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা আসার ব্যবস্থা এবং পরিকল্পনা আগেভাবে ভালো করে করে রাখবেন, কারণ উত্তরবঙ্গ থেকে বোলপুর শান্তিনিকেতনে আসার বেশিরভাগ ট্রেন এখন ব্যান্ডেল কাটোয়া দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে চাতরা থেকে মুরারই পর্যন্ত রেলের তৃতীয় লাইন পাতার কারণে। পৌষ মেলা প্রস্তুতির আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। ইচ্ছে রইল আগামীকাল আবার মেলার প্রস্তুতির কাজ কতটা এগোলো তার কিছু ছবি নিয়ে ফিরে আসব।